প্রতিটা বিকেলেই দেশের হাজারো মা বাবা একটা স্বপ্ন দেখেন, তাদের সন্তান একদিন হবে দেশের সেরা ক্রিকেটার। টেলিভিশনে যাদের দেখে হাততালি দেয়, একদিন সেই মাঠেই নামবে, নিজের নামের আগে থাকবে বাংলাদেশের পতাকা। কিন্তু স্বপ্নটা যত সহজ মনে হয়, পথটা ততটাই কঠিন। কারণ আমাদের দেশে এখনও এমন একাডেমি খুবই কম যেখানে একটা শিশুর ক্রিকেট শেখাটা হয় বৈজ্ঞানিক, সঠিক গাইডলাইনে আর আন্তর্জাতিক মানের ফ্যাসিলিটিতে। সে অভাবটাই পূরণ করতে এসেছে বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের নেতৃত্বে আছেন বিশ্বসেরা নামকরা কোচ রিচার্ড পাইভাস, যিনি কোচিং করেছেন ইংল্যান্ড, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজের মতো জাতীয় দলে। তার সঙ্গে আছেন বিকেএসপির বহু অভিজ্ঞ কোচিং টিম, যারা জানেন প্রতিভা চেনার এবং গড়ে তোলার সঠিক পথটা কেমন। এখানে প্রতিটা সেশন পরিকল্পিত, ভিডিও অ্যানালাইসিস, ফিটনেস মনিটরিং এবং প্রতিটি খেলোয়াড়ের জন্য আলাদা ট্রেনিং রুটিন, সবকিছুই আধুনিক ক্রিকেটের বাস্তব চাহিদা অনুযায়ী। বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক বিশ্বাস করে প্রতিটা শিশুর ভেতর লুকিয়ে আছে এক সম্ভাবনাময় ক্রিকেটার, যদি সে পায় সঠিক দিক নির্দেশনা, যদি পায় এমন পরিবেশ যেখানে স্বপ্ন দেখা যায় বড় করে। স্বপ্ন দেখুক তারা, আমরা পাশে আছি সেই স্বপ্নের বাস্তব করতে। বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক, যেখান থেকে জন্ম নেবে বাংলাদেশের পরের তারকারা। জিসান আহমেদ, Kaler Kantho.